আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। কিভাবে স্বাস্থ্যকর দুধ চা তৈরি করা যায়? উপকরণ: এক, পানি দুই কাপ। দুই, কোকো পাউডার এক চা চামচ। তিন, চা পাতা হাফ চা চামচ। চার, আদা। পাঁচ, দারুচিনি। ছয়, গুড় আধা চা চামচ। সাত, দুধ দুই থেকে তিন চা চামচ। এখন জানাবো পদ্ধতি। একটি ছোট প্যানে দুই কাপ পানিতে আদা ও দারুচিনি ফুটিয়ে নিন কিছুক্ষণ। দুই মিনিট পর চা পাতা ও দুধ মিশিয়ে দিন ফুটন্ত পানিতে। পানি যখন শুকিয়ে এক কাপ পরিমাণ হয়ে যাবে তখন চা ছড়িয়ে দিন। এরপর গুড় ও কোকো পাউডার দিয়ে দিন। হয়ে গেল আপনার স্বাস্থ্যকর দুধ চা।